হ্যালো গাইজ আসসালামু আলাইকুম মাই সুপার ওয়েলকাম টু মাই নিউ ব্লগ সো গাইজ আশা করি সবাই ভালো আছেন দেন আমরা ভালো আছি সো গাইজ আজকে কি ভিডিওটা কী নিয়ে বাজার আছে তো আপনারা দেখে বুঝে গেছেন সো আজকে আমরা লিচু বাগানে ঘুরতে যাবো এটা নিয়ে ব্লগটা করতেছি তো ভিডিওটা শুরু করেছে আর আমরা ওইখানে গিয়ে কী কী করি এটা নিয়ে ব্লগটা করতেছি তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর যা যা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেনটা অবশ্যই টিপ দিয়ে দেবেন তো আর नतून नतून भिडियो पे अवश्य चैनल सबसक्राइब कर रखें तो श्रेस तो ফাইনালি গাইস আমরা চলে আসছি আর আজকে দেখুন ওয়েদারটা প্রচুর সুন্দর লাগতেছে আর এই ওয়েদারটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যে আসলে আমি ওই যে সিনেমেটিকের মতো ভিডিওটা নিতে চাইছিলাম বাট হয় নাই আমি অনেক দিক দিয়ে দেখছিলাম এরকম করে অনেকজন ভিডিও বানায় বাট আমার ক্যামেরার কারণে হয় না আমি মোটামুটি যতটুকু পারছি এতটুকুই বানাইছি আসলে এখন আমরা লিচু বাগানে চলে যাব পুরোপুরি ভিডিওটা দেখতে তো লেটস গো ফাইনালি গাইস আমরা লেচু বাগানে এসে গেছি আর দেখুন এখানে আমি আরেকটা লেচু চিড়ে খাইতেছি আসলে এখানে লিচুগুলো প্রচুর লাল

একটা ব্লগ আসছিলাম বাট অনেক আশা করে এই ব্লগটা বানাইছিলাম বাট ভিউজ তো উঠে নাই বা বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে এই ভিডিওতে একটা কপি রাইট পড়ে গেছে তো गाइस আপনার সাথে আবার একটু পরে দেখা তো চলে আসছে আমরা একটু এটাকে যে কি আসলে আমি বুঝতে পারতেছি না এটাকে কি বলে নদী বলে না কি কি এটাকে বলে বুঝতে পারতেছি না বাট জায়গাটা প্রচুর সুন্দর প্রচুর সুন্দর আর আপনারা ঘুরে যেতে পারেন এই জায়গা আর কেউ যেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেন তাহলে আমি লোকেশনটা দিয়ে দেব তো गाइस একটু পরে আমরা আবার নৌকাতে উঠব উঠে তারপরে এই বিলটার ভিতরে ঘুরব আসলে ওয়েদারটা প্রচুর মেঘলা

বলতেছেন কত বৃষ্টি হবে আর কত বাতাস আর কত বাতাস আর এই সিজনে থাকলে আপনারা কি করতে অনুভব করে কমেন্ট বক্সে বলে দেন আসলে আমার কাছে তো ভালোই লাগতেছে তাও আমার কাছে একটু ভয় লাগতেছে যদি প্রচুর বৃষ্টি নামে যায় তার জন্য আর কি আপনাদের সাথে আরেকটু পরে দেখা হচ্ছে সো গাইস ফাইনালি আমাদের উদ্দেশ্যে রানা হওয়ার পালা তো ব্লকটা একটু কে আর অবশ্যই কমেন্ট বক্সে বলে জয়েন কেমন হইছে তো তো আল্লাহ ফেজ